শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক নম্বর পঁয়তাল্লিশ। ওং নমো ভগবত বাসুদেবায় নমো, ওং নমো ভগবত বাসুদেবায় নমো, ওং নমো ভগবত বাসুদেবায় নমো। যদি মাম প্রতিকার মশ স্ত্রং শস্ত্র পানয় ধাত্র রাষ্ট্রা রণে হনু হনু স্ত নেমে ক্ষেম তরং ভবেত। শব্দার্থ, যদি যদি মাম আমাকে, অপ্রতিকারম অর্থ প্রতিরোধ রহিত, অশস্ত্রম অর্থ নিরস্ত্র, ও অস্ত্র শস্ত্র পায়ন পানয় শস্ত্র পানয় শস্ত্রধারী, ধাত্ররাষ্ট্রা ধৃতরাষ্ট্রের পুত্রেরা, রণে অর্থ রণক্ষেত্রে, হনু হত্যা করে, তৎ তবে, মে অর্থ আমার, ক্ষেমতরম অধিকতর মঙ্গল, ভবেত অর্থ হবে। গীতার গান। যদি ধাত্ররাষ্ট্রগণ আমাকে এ মারিয়া এই রণে রাজ্য লয় অশস্ত্র বুঝিয়া, সেও ভালো মনে করি যুদ্ধ সে অপেক্ষা বিনা যুদ্ধে সেই আমি করিব প্রতীক্ষা। অনুবাদ, প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ও ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। তাৎপর্য, ক্ষত্রিয় ও রণনীতি অনুসারে নিয়ম আছে, শত্রু যদি নিরস্ত্র হয় অথবা যুদ্ধে অনিচ্ছুক হয় তবে তাকে আক্রমণ করা যাবে না। কিন্তু অর্জুন স্থির করলেন যে এই রকম বিপজ্জনক অবস্থায় তার শত্রুরা যদি তাকে আক্রমণও করে তবুও তিনি যুদ্ধ করবেন না। তিনি বিবেচনা করে দেখলেন দেখলেন না শত্রুপক্ষ যুদ্ধ করতে কতটা আগ্রহী ছিল। অর্জুনের এই ধরনের আচরণ ভগবত ভক্তির ভগবত ভক্ত চিত ভগবত ভক্তচিত কোমল হৃদয় বৃত্তির পরিচায়ক। হরে কৃষ্ণ। বন্ধুরা, শ্রী গীতা পড়া যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।